আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুশীলনী চার দশমিক একের আজকে আমরা পর্ব তিনে আলোচনা করব পাঁচ এবং ছয় নং দুটি অঙ্ক নিয়ে। এই অঙ্ক থেকে বা এই ধরনের যদি এমসিকিউ হয়, ক নং খ নং প্রশ্ন হয়, যে কোনো ক্ষেত্রে যে প্রশ্নই হবে এই ধরনের যদি তোমরা দেখো তাহলে অবশ্যই সমাধান করতে পারবে। চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে, প্রতিযোগিতামূলক পরীক্ষায়। আমরা চলো অঙ্কে চলে যাই, কিভাবে সহজে দ্রুত অল্প সময় করতে পারি দেখি। তাহলে পাঁচ নং প্রশ্নটির সমাধান আমরা এখানে তুলে নিলাম। পাঁচ নং প্রশ্নের সমাধান এটি নবম ও দশম শ্রেণীর আশি নং পৃষ্ঠায় রয়েছে, গণিত বইয়ের আশি নং পৃষ্ঠার অনুশীলনী। আমরা একটু দেখি, A to the power two B inverse one divided by A inverse two B, এর উপরে আবার পাওয়ার রয়েছে টু। এটাকে আমরা সমাধান করব। এ স্কোয়ার আমরা এখানে রেখে দিব। বিভিন্নভাবে করা যায়, আমি সহজে কিভাবে বোঝা যায় প্যাচ না দিয়ে এটা আমি আলোচনা করার চেষ্টা করতেছি। যেরকম আমরা যদি বি এর উপরে পাওয়ার টু দেই এবং বি এর উপরে পাওয়ার যদি থ্রি দেই, তাহলে কি হলো, আমরা জানি ভাগে পাওয়ার বিয়োগ হয়, তাহলে উপরে আছে দুই, দুই বিয়োগ তিন, তাহলে এখানে কি আছে দেখো, বি এই তিন থেকে দুই বিয়োগ করলে হয় ওয়ান। তার মানে এই যে বি ইনভার্স মানে কি, হর এই দুইটা উপরে, এটা তো নাই এখানে, মানে ওয়ান, তাহলে এখানে কয়টা আছে, একটা আছে, তাই না বি। তার মানে আমরা এটাকে এই মান লিখতে পারি ওয়ান বাই বি লিখে, তাই না, যখন যদি ওয়ান থাকে। আর এখানে যদি পাঁচ হইতো তাহলে এই পাঁচ থেকে আমরা দুই থেকে পাঁচ বিয়োগ করতাম, তাহলে এখানে কত হইতো, থাকতো কত বি, এখানে থ্রি থাকতো ইনভার্স, তার মানে ওয়ান বাই বি থ্রি লিখতাম আমরা কিন্তু, তাই না। আচ্ছা, ঠিক এই জায়গাতেও ইনভার্স ওয়ান মানে কি, এই বি ইনভার্স মানে কি ওয়ান বাই বি, আবার এখানে এ এর উপর ইনভার্স মানে one by A, A two লিখতে হবে, কারণ ওয়ান লিখলে ওয়ান থাকলে লিখতে হয় না, কারণ কোনো কিছুর সূচক যদি না দেওয়া থাকে তার মানে বুঝে নিতে ওখানে সূচক ওয়ান আছে, আর ওয়ান থাকলে লিখতে হয় না, তাই। এরপর এখানে আছে বি ডট বি, এর উপরে পাওয়ার আছে টু। এখন এই যে গুণ আছে এখানে, তাহলে এ স্কোয়ার গুণ আমরা জানি গুণ হয় লবের সাথে, তাহলে ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে কি হয় এ স্কোয়ার আর নিচে হয় বি, এখানে বি আছে। সেম এই কাজটাও যদি করি আমরা গুণ করলে লবের সাথে হয়, তাহলে B divided by A square, এর পাওয়ার কত দুই। এখন আমরা একটু দেখি, এই যে ভাগ আছে না, এই যে ভাগ আছে না, আমরা ভাগ জানি কি উল্টে গুণ হয়ে যায় সমাধানের ক্ষেত্রে, তাহলে আমরা এটা লিখবো, তাহলে কি লিখবো এ স্কোয়ার বি ভাগ উল্টে গুণ, তখন গুণ যখন হবে তখন এই হর হয় লব, লব হয় হর, তাহলে উপরে যাবে এ স্কোয়ার আর নিচে আসবে শুধু বি। এখন আমরা এটাকে উপরে পাওয়ার আছে দুই, দুই লিখলাম। এরপরে এখানে একটু লিখি, এই গুণে আমরা এটা এটা যদি গুণ করি, গুণে পাওয়ারগুলো হয় যোগ। এর আগে কত ভিডিও তোমরা দেখছো, গুণে পাওয়ার যোগ হয়। তাহলে এখানে আছে দুই যোগ দুই, তাহলে আমরা একটু লিখি এ দুই যোগ দুই, নিচে আছে বি, এর পাওয়ার কত, গুণ আছে, তাহলে গুণ যদি এর পাওয়ার ওয়ান এর পাওয়ার ওয়ান, কোনো সূচক নাই মানে বা চলক বা ঘাত কি হয় ওয়ান, ওয়ান যোগ ওয়ান। আমরা ডাইরেক্ট বি স্কোয়ার লিখে দিতে পারতাম, কিন্তু আমরা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরাও জানতে বুঝে একদম যে ফ্রেশার, তার জন্য সহজ হবে, এর জন্য আমরা মূলত এভাবে করাই, সব ভিডিওই আমরা এভাবে করে থাকি। তাহলে এ টু the পাওয়ার কত ফোর, আর বি স্কোয়ার, এর উপরে আবার আছে স্কোয়ার। আমরা জানি কি পাওয়ারে পাওয়ার হয় গুণ, পাওয়ারে পাওয়ার গুণ। তোমরা গেমস খেললে পাওয়ার পাওয়ার দিয়ে গুণ দাও না, একটা গুণ চিহ্ন এরকম উঠে যখন পাওয়ার খাও, তাহলে এরকম এখানে কত হয় চার গুণ দুই, তাহলে এ এর চার দুগুণি কত আট, দুই দুগুণি চার, তাহলে বি এর মান কত চার। এই যে আমাদের পাঁচ নং প্রশ্নের উত্তর কি A to the power eight, A eight না কিন্তু এইভাবে লিখতে হয়, এই যে A to the power eight R B to the power four. এটা হচ্ছে আমাদের পাঁচ নং প্রশ্নের সমাধান। এই যে বিস্তারিত আলোচনা করলাম, তোমরা এইভাবে মূলত শিখবা, না বুঝলে আগে অঙ্কটা তুলবা, এরপর আবার ভিডিওটা দেখবা, তারপরে অবশ্যই আশা করি বুঝবা। যদি না বুঝো আরও তো পর্ব আসতেছে সামনে, তখন আমি বুঝিয়ে দেবো তোমাদেরকে, তুমি এর জন্য কমেন্ট করে আমাকে জানাতে পারো। এখন আমরা তাহলে ছয় নং প্রশ্নে চলে যাই। এখানে ছয় নং লিখি, ছয় নং প্রশ্নের সমাধান। ছয় নং প্রশ্ন এই অঙ্কটার চেয়েও সহজ, তোমরা বিশ্বাস করো, দেখতে মনে হয় খুব কঠিন, আবার শর্ত দিয়ে দিছে যে জিরোর চেয়ে ওয়ান, জিরোর চেয়ে ওয়ান, এটা তোমার খেয়ালও রাখতে হবে না, অটোমেটিক জিরোর চেয়ে সব জেটের মান, ওয়াই এর মান, এক্স এর মান বড়ই হবে সমাধান করতে গেলে। আমরা আগে অঙ্কটা এরকম তুলে নেব, কি কি দেওয়া আছে, root over x inverse one y গুণ ওয়াই ইনভার্স ওয়ান জেড গুণ জেড ইনভার্স ওয়ান গুণ এক্স, মেবি এক্স রাইট। আমি বলছি কি খুবই সহজ একটা অঙ্ক এটা, তোমরা একটু দেখো। আমরা জানি ইনভার্স মানে কি, হরে থাকে, ইনভার্স মানে মাইনাসটা হয়, সংখ্যাটা হয় হরে, তাহলে root over one by x, এই যে ইনভার্স মানে কি, আমি যদি এখানে লিখতাম x to the power three আর নিচে যদি লিখতাম x to the power seven, তাহলে ভাগে পাওয়ার বিয়োগ হয়, তাহলে এক্স থ্রি বিয়োগ, এটা মাইনাস দিলাম না আমি, এই মাইনাসটা কাটিয়ে দিলাম, তাহলে ভাগে হয় কি বিয়োগ, তাহলে এই যে থ্রি মাইনাস সেভেন, তাহলে কত হইলো মাইনাস ফোর। তার মানে কারণ কি এই তিনটা বাদ গেলে এখানে আরো চারটা থাকে, তখনই তো মাইনাস হয়। তাহলে এখানে যদি মাইনাস ওয়ান হয় তাহলে বুঝে নিতে হবে এটা হরে আছে এক্সটা হরে, তাহলে উপরে কি আছে ওয়ান, এরপরে আছে কি ওয়াই, এরপরে এটাকে আমরা ভাঙাই, আমরা সবগুলোকে একত্রে নিতে পারি, যেহেতু গুণ, তাই না? গুণ এই সম্পূর্ণ সংখ্যার উপরে কিন্তু রুট ওভার আছে, তার মানে আমরা এই সম্পূর্ণটাকে রুট ওভার দিতে পারি। যেরকম আমরা এইটা শিখছি এ ইন্টু বি, এরকম যদি আলাদা আলাদা থাকে অথবা এরকম যদি থাকে, তাহলে উভয়ের উপরে যদি থাকে তাহলে এটাকে আমরা আলাদা আলাদা করে লিখতে পারি। আর এরকম আলাদা আলাদা থাকলে কি করব, একত্রে লিখবো, এই তো আর কি। তাহলে এখানে আলাদা আলাদা আছে, তাহলে আমরা এই সবগুলোর উপরে রুট ওভার দিয়ে দিই। তাহলে এখানে এরপর এখানে কি আছে ওয়ান, এই যে রুট ওভার তো দিয়েই দিছি আমি, এই যে এই রুট ওভারটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। তাহলে এখানে ওয়ান ইনভার্স ওয়াই জেড এটার সাথে আছে গুণ, এই যে রুট ওভার, এই যে রুট ওভার, এই রুট ওভার কিন্তু এই সবগুলোকে আলাদা আলাদা না দিয়ে আমি একেবারে দিয়ে দিলাম। এখানে ইনভার্স ওয়ান, তাই না? এখানে কিন্তু ইনভার্স আছে, এখানে ইনভার্স জেডটা কি হবে, তাহলে এই জেড হবে কি ওয়ান বাই জেড। এরপরে এখানে আছে এক্স, এক্স, এক্স এর উপরে রুট ওভার আছে। আমরা সহজে মূলত করার জন্য এটা করতেছি। তাহলে এই যে আমরা এটাকে লিখতে পারি কি, এটার সাথে এটা গুণ, তাই না? তাহলে ওয়াই বাই এক্স, আবার এটার সাথে এটা, তাহলে কি হবে জেড বাই ওয়াই গুণ, কারণ এগুলো সব গুণ চিহ্ন, এগুলো কি গুণ চিহ্ন ছিল মাঝে, ডট গুণন, আমি ক্রস গুণন দিলাম, তোমরাও ক্রস গুণন দিতে পারো, সমস্যা নেই এগুলো। তাহলে এখানে কি হবে এক্স ডিভাইডেড বাই জেড। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি, এই জেড এই জেড কাটা, এই ওয়াই এই ওয়াই কাটা, এই এক্স এক্স কাটা, তাহলে এখানে কি সব কাটাকাটি মানে কি ওয়ান থাকে, ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, এই ভগ্নাংশকে কাটাকাটি করলে এখানে থাকে ওয়ান, এই যে এখানে থাকে ওয়ান, এখানেও থাকে ওয়ান, তাহলে তিনটা ওয়ানকে গুণ করবো, এক দুই তিন, তিন ভগ্নাংশ কাটাকাটি করলে এখানে এক দুই তিন, তিনটা পেলাম আমরা। তাহলে তিনটাকে একশোটাও যদি পাই ওয়ান গুণাকারে কি হয়, এর মান ওয়ান, আর ওয়াই এই ওয়ান এর বর্গমূল কত ওয়ান। দেখো এই অঙ্কটা কি সহজ ছিল না আগের চেয়ে? এটাকে আলাদা আলাদা করে দিচ্ছি, আমি সবগুলোর সাথে একত্রে দিলাম, তুমি আলাদা আলাদাও যদি করো তাহলে অঙ্ক হবে, কোনো সমস্যা নেই। এগুলোর মাঝে গুণ চিহ্ন আছে, ডট গুণন, আমি এই গুণ চিহ্ন দিলাম। তাহলে এই যে জেড অক্ষে জেড, জেড অক্ষে জেড, মানে ওয়ান লিখলাম, এই যে জেড অক্ষে জেড, জেড অক্ষে জেড, এই ওয়াই অক্ষে ওয়াই, এই ওয়াই অক্ষে ওয়াই, এক্স অক্ষে এক্স, এক্স অক্ষে, তার মানে এক এককে ভাগ করলে এক হয়, এক এককে ভাগ করলে এক হয়, এক এককে ভাগ করলে এক হয়। তিন তিনটাকে যদি তুমি এক কেন হাজার এক গুণ করো, এক এক এক, তাহলে একই হবে। তাহলে একের বর্গমূল কত এক। সুতরাং আমাদের যে ছয় নং প্রশ্নটি ছিল তার উত্তর হবে ওয়ান। এইভাবে আমরা পরবর্তী ভিডিও সাত আট থেকে শুরু করবো ইনশাআল্লাহ।